সেমাই রান্নার সবথেকে সহজ রেসিপিটা আজকে শেয়ার করছি। এভাবে একবার সেমাই রান্না করে কাউকে খাওয়ালে সে আপনার পিছুই ছাড়বে না। প্রথমে হচ্ছে আমি কিছু বাদামকে কুচি করে নিচ্ছি। এখানে আমি পেস্তা বাদাম, কাজু বাদাম আর কাঠবাদাম নিয়েছি। আপনারা যে কোনো একটা বাদামও নিতে পারেন। এরপর সেমাইটা রান্নার জন্য এক প্যাকেট চিকন সেমাই নিয়েছি। সেমাইটাকে একটু আধ ভাঙা করে নিচ্ছি, তবে খেয়াল রাখতে হবে সেমাইটা যাতে একদম খুব বেশি ছোট না হয়ে যায়, হালকা একটু বড় বড় রেখেই ভেঙে নিতে হবে। কড়াইতে 2 টেবিল চামচ ঘি দিয়েছি, তবে ঘিয়ের পরিবর্তে তেলও দিতে পারেন। আর দিচ্ছি কয়েকটা এলাচ আর দারচিনি। কড়াইতে আমি এক প্যাকেট সেমাইয়ের অর্ধেকটা দিয়ে দিয়েছি। এবার চুলার আঁচ একদম মাঝারিতে রেখে সেমাইগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। চুলার আঁচটা কমিয়ে সেমাইগুলোকে ভেজে নিতে হবে, না হয় দেখা যাবে নিচ থেকে পুড়ে যাবে। সেমাইয়ের সাথে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। যে কোনো মিষ্টি খাবারে সামান্য একটু লবণ দিলে টেস্টটা আরও বেশি ভালো আসে। সেমাইটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে 1/4 কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দেওয়ার পর সেমাইটাকে আবারও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। সেমাইটা কখন ভাজা হয়ে যাবে সেটা বুঝতে পারবেন যখন সেমাই থেকে দারুণ একটা ভাজা ফ্লেভার আসবে। আর ঘি দিয়ে ভাজার কারণে এটাতে দারুণ সুন্দর একটা স্মেল বের হচ্ছে। এবার হচ্ছে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ ফুটানো গরম পানি। পানিটা অবশ্যই ফুটানো গরম পানি দিয়ে দিতে হবে আর সাথে সাথে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। সেমাইটাকে আর ঢাকনা দিয়ে ঢাকতে হবে না। চুলার আঁচ মাঝারিতে রেখে এভাবে শুধু নেড়েচেড়ে যেতে হবে। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। হাফ কাপ সেমাইয়ের জন্য পানিটা কিন্তু এর থেকে বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু সেমাইটা আর ঝরঝরে হবে না, দলা পেকে যাবে। পানিটা এখন পুরোপুরি শুকিয়ে গিয়েছে। সেমাইটা কিন্তু এখন বেশ ঝরঝরে আছে। তারপরও সেমাইটা যতটুকু দলা পেকে আছে আমি এভাবে করে ছড়িয়ে দিচ্ছি। একটা কাঁটা চামচ দিয়েও এই কাজটা করতে পারেন। চুলার আঁচ কিন্তু একদম লোতে আছে। সেমাইটা যখন এরকম একদম ঝরঝরে হয়ে যাবে তখন আবারও একটু নেড়ে চেড়ে নিতে হবে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ ফ্রেশ কোরানো নারকেল। নারকেলটাকে এভাবে লম্বা করে কুড়িয়ে নিয়েছি যাতে করে দেখতে সুন্দর লাগে। নারকেলটা দেওয়ার পরেও সেমাইটাকে আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপর এখানে আমি বাদাম কুচি দিয়ে দিচ্ছি আর দিচ্ছি কিছু কিশমিশ। সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর সেমাইটা যে কতটা ঝরঝরে হয়েছে এটা তো দেখেই বোঝা যাচ্ছে। তো খুবই অল্প সময় তৈরি করে নিয়েছি ঝরঝরে একটা জর্দা সেমাই, যেটা টেস্ট সত্যিই অসাধারণ হয়েছিল। আর একটুখানি ফ্রিজে রেখে পরিবেশন করলে এটা খেতে দারুণ মজার হয়। বাসায় হঠাৎ মেহমান চলে আসলে কম সময়ে এভাবে জর্দা সেমাইটা রান্না করতে পারেন। আর সবগুলো টিপস ফলো করে রান্না করলে আপনার রান্না করা জর্দা সেমাইটাও এরকম একদম ঝরঝরে হবে। তাছাড়া যে কোনো অকেশনের জন্য এভাবে জর্দা সেমাইটা রান্না করতে পারেন। জর্দা সেমাইটা যদি আবার একটু কালারফুল করতে চান তাহলে কিন্তু সামান্য একটু অরেঞ্জ ফুড কালার অ্যাড করে দিতে পারেন, তাহলে একদম দেখতে জর্দার মতো হবে। আজকে জর্দা সেমাইটাতে আমি কোনো রকম ফুড কালার দিইনি, এরকম সাদাই রেখেছি। আশা করছি আজকের সিম্পল রেসিপি সবার কাছে ভালো লেগেছে। প্রতিনিয়ত আরও সব মজার আর সহজে রেসিপিগুলো পেতে আমাদের পেজ ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।